আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, কিভাবে আপনারা পবিত্র মাহে রমজানে সেহরির সময় মনের আশা পূরণের 2 রাকাত নামাজ আদায় করবেন তার সম্পূর্ণ নিয়ম এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দিব। দর্শক, শুরুতেই আমরা শিরোনাম জেনে নেই। ১. এ নামাজ কখন পড়তে হয় বা কখন পাঠ করলে হবে না। ২. কী ধরনের আশা নিয়ে এই নামাজ আদায় করবেন। ৩. এই নামাজের নিয়ত ও সূরা কি। ৪. যে আশা নিয়ে নামাজ পড়লে আশা পুরো হবে না সেগুলো কি। সালাতুল হাজত নামাজ মোট কয় রাকাত আদায় করবেন। হাদিসে বর্ণিত মনের আশা পূর্ণের দোয়া কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দোয়া পাঠে মনের আশা পূরণ হয়। ৭. নামাজটি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি খাতা কলমে ইনশাআল্লাহ দেখিয়ে দিব এবং মুনাজাত কিভাবে দিবেন ইনশাআল্লাহ দেখিয়ে দিব। দর্শক, এই বিষয়গুলো জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো শুরুতেই আসি, ১ নম্বরে জেনে নেই এই নামাজ কখন পড়তে হয় বা কখন পাঠ করলে হবে না। দর্শক, যে কোনো সময় এই নামাজ পাঠ করা যায়। আপনি মাগরিবের সময় ইচ্ছা করলেও পারবেন, এশারের সময় করলেও পারবেন, সেহরির সময় যে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি ওই সময় করলেও পারবেন। তবে তাহাজ্জুদের সময় এই নামাজটা পড়লে বেশি উত্তম, কেননা ওই রাত্রিতে ওই সময় চতুর্থ আসমানে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক এসে ডাকতে থাকেন, হে আমার বান্দারা, কে আছো অভাবগ্রস্ত আমাকে বলো, আমি অভাব দূর করে দিব, ঋণগ্রস্ত আছো আমাকে বলো, আমি ঋণ পরিশোধ করে দিব, এভাবে ডাকতে থাকেন। ওই সময় যদি 2 রাকাত মনের আশা পূরণের নামাজ পাঠ করা যায় তাহলে আল্লাহ পাক কোনোভাবেই বান্দাকে ফিরিয়ে দেবেন না। তো ভোর রাতে মাগরিব বা এশার সময় পড়তে পারবেন, তবে ফজরের সময় আর আসরের থেকে নিয়ে মাগরিব পর্যন্ত পড়লে এই নামাজটি আদায় করলে আপনার নামাজ হবে না, কারণ এই সময় সূর্য উদিত হয় এবং অস্ত যায়। ২. কী ধরনের আশা নিয়ে এই নামাজ আপনি পড়বেন? যে কোনো আশা নিলেই তো হবে না। আপনি একটা খারাপ আশা করছেন যে অমুকের একটা জিনিস চুরি করে নিয়ে আনবেন, এই উদ্দেশ্যে পড়লে হবে না। বা কারো মেয়ে কেউ পরকীয়া করবে বা প্রেম করে বিয়ে করবে, খারাপ অবৈধ সম্পর্ক জড়াবে, এই রকম নিয়তে এই নামাজ পড়লে আদায় করলে হবে না। তবে ভালো ভালো নিয়ত থাকতে হবে। নিয়তগুলো কেমন হতে পারে আমি কয়েকটা নমুনা বলছি। পবিত্র মক্কা মদিনায় যাওয়ার স্বপ্ন যদি আপনার থাকে, বাইতুল্লাহ তাওয়াফ করা, রওজা জিয়ারত করার স্বপ্ন যদি আপনার থাকে, মনের আশা যদি থাকে, তাহলে এই উদ্দেশ্যে আপনি নামাজটি পড়তে পারেন। আপনার ছেলে মেয়েকে হাফেজ বানাইবেন, আলেম বানাইবেন, বড় চাকরিজীবী বানাইবেন, অর্থাৎ ইঞ্জিনিয়ার, ডাক্তার, যে কোনো লাইনে যেটা করতে চান আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। তারপরে ছেলে মেয়ে আপনার কথা শোনে না, তারা যেন আপনার বাধ্য হয়ে যায়, এটা একটা উদ্দেশ্য। এই উদ্দেশ্যে এই সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। এমন স্বামী চান বা এমন স্ত্রী চান যার দাম্পত্য জীবনে আল্লাহ খুশি থাকবেন, তাহলে আপনি নামাজটি পড়তে পারেন। বিয়ের আগে যে সকল অবিবাহিত ছেলে আছে তারা উপযুক্ত ভালো মেয়ে পাওয়ার জন্য এই আমলটি করতে পারে, অবিবাহিত মেয়েরা ভালো ছেলে পাওয়ার জন্য এই আমলটি করতে পারে। পবিত্র রমজান ইমানের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যেন মৃত্যু হয়, এই ধরনের নিয়তগুলো রেখে আপনি নামাজটি পড়তে পারেন। দর্শক, এই নামাজের নিয়ত ও সূরা কি? আমরা এই নামাজের নিয়তটি বাংলায় শিখে নিব এই জন্য, কারণ আরবিতে নিয়ত পড়ার কোনো সওয়াব নেই। জাস্ট নিয়ত মানে ইচ্ছা করা, আপনি নামাজটা কিভাবে পড়বেন, কি বলবেন। আমি সালাতুল হাজত 2 রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এরপরও অনেকে আছে আরবিতে নিয়ত করতে অভ্যস্ত হয়ে গেছে, তাদের জন্য বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সালাতুল হাজত সুন নফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যে কোনো ছোট বড় সূরা দিয়ে এ নামাজ পড়া যায়, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো নির্দিষ্ট নেই। কেউ যদি বলেও থাকে তাহলে তাদের কথায় কান দেবেন না, কারণ অনেকে আছে বিভ্রান্ত করার জন্য আপনাকে বলবে অমুক সূরা অমুক সূরা দিয়ে নামাজটি পড়তে হয়। দর্শক, তারপরে আসুন, যে আশা নিয়ে এই নামাজ পড়লে আশা পুরো হবে না, এটা হলো অবৈধ আশা নিয়ে এবং ভিত্তিহীন আশা। অবৈধ আশা হলো খারাপ পরিকল্পনা, যেটা গুনাহের কাজ, যে আমি অমুকে জিনিস চুরি করব বা অবৈধভাবে আমি একটা স্থাপনা গড়ে তুলব, এরকম উদ্দেশ্য। আর ভিত্তিহীন আশা কি? ভিত্তিহীন আশা হলো 50 বছর একটা ব্যক্তি যদি জীবনে পড়ালেখা করেন, এখন যদি বলে যে আমার আশা আমি উড়োজাহাজ চালাবো, তাহলে এটা কি হবে? এটা ভিত্তিহীন আশা, এটা গুনাহ, এই আশা করা গুনাহ না, বাকি এটা ভিত্তিহীন। হ্যাঁ, অনেকগুলো দিক থাকতে হবে। তারপর আমি একজন হুজুর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, এখন আমি যদি বলি যে আমি অপারেশন করাবো, অপারেশনের থিয়েটারে গিয়ে, তাহলে এই আশা হবে না, এটা ভিত্তিহীন আশা। ভিত্তিহীন আশা নিয়ে এই সালাতুল হাজত নামাজ পাঠ করলে হবে না বা তা কবুল হবে না। দর্শক, তারপরে আসুন সালাতুল হাজত নামাজ মোট কয় রাকাত আদায় করবেন। সালাতুল হাজত নামাজ নিয়ে আমরা এখন এই বিষয়টা ইনশাআল্লাহ পড়ব, পড়লে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন যে সালাতুল হাজত বা প্রয়োজনের মুহূর্তের নামাজ, আল্লাহর নিকট বা বান্দার নিকট বিশেষ কোনো প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিক যে কোনো পেরেশানি দেখা দিলে উত্তমভাবে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। অতঃপর আল্লাহর হামদ ও সানা প্রশংসা এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর নিকট দোয়া করবেন। বিশেষভাবে হাদিসে এই দোয়াটি বর্ণিত রয়েছে। দর্শক, আপনারা এই নামাজটি কয় রাকাত পড়বেন? 2 রাকাত অথবা 4 রাকাত। এখানে দেখুন যে এই নামাজ পবিত্রতা অর্জন করে 2 রাকাত নফল নামাজ পাঠপূর্বক আল্লাহর নিকট অনুনয় বিনয় করে ক্ষমা প্রার্থনা করবে। তাহলে প্রথমে আপনার নামাজের নিয়তটি জানতে হবে, এরপরে এই নামাজ কত রাকাত? 2 রাকাত। 2 রাকাত পড়লে হবে। এরপর যদি আপনি আরও 2 রাকাত পড়তে চান, সেটা আপনি তওবার নামাজও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দর্শক, এরপরে দেখুন হাদিসে বর্ণিত যে দোয়াটি আমরা এখন ভালোভাবে শিখে নেব। যদি আপনারা মুখস্থ করতে না পারেন তাহলে আমার কাছ থেকে শুনে শুনে পড়লেও হবে, বা মোবাইল দেখে স্ক্যান দেখেও আপনারা পড়লে পারবেন, সমস্যা নেই। দোয়াটি হলো, এটা নামাজ শেষে দোয়াটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি রব্বুল আরশিল আযীম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়া আপনি পাঠ করবেন, দেখে দেখে পাঠ করলেও হবে, এতে কোনো সমস্যা হবে না। দর্শক, এখন আমি নামাজের একটু নিয়ম দেখিয়ে দিব, তারপর ইনশাআল্লাহ মুনাজাত দিব। দর্শক, নামাজের নিয়মটি আপনি ফজরের দুই রাকাত সুন্নত যেভাবে পড়েন ঠিক সেভাবেই পড়বেন, শুধু নিয়তের মধ্যে পার্থক্য। আগে তো নিয়তটি এভাবেই করবেন, আমি সালাতুল হাজত দুই রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার বলার পরে আপনি যখন হাত বাঁধবেন, হাত বাঁধার পরে আপনি প্রথমে সানা পাঠ করবেন, সানা সানা, তারপরে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ। আমি এখানে ছোট্ট করে আউযু লিখি, আউযু প্লাস তারপরে হলো আপনার বিসমিল্লাহ, বিসমিল্লাহ লিখলাম। তারপর হলো সূরাতুল ফাতিহা, ফাতিহা পাঠ করবেন। তারপর যে কোনো একটি সূরা মিলাবেন, যে কোনো একটি সূরা, মনে করেন কথার কথা আপনি ফিল মিলাইলেন। তারপরে আপনি রুকুতে চলে গেলেন, রুকুতে গিয়ে তিন তাসবিহ পড়লেন, সুবহান রাব্বিল আজিম। তারপরে মনে করেন রুকুতে আসলেন, তারপরে সুবহান রাব্বিল আজিম এই তিন তাসবিহ পড়লেন, তিন লিখে দিলাম, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াইলেন। তারপরে এখানে একটি দোয়া আছে, দোয়াটি পড়লেন হামদান কাসীরান তাইয়িবা মুবারাকান ফি। তারপর আবার সিজদা আসলেন, সিজদাতে গিয়ে উঠলেন, তারপরে উঠে বসলেন, একটি দোয়া আছে আবারও আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। আবার সিজদা আসবেন, আবার সিজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতে। দুই আমি এখানে লিখে রাখলাম। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে আপনি এখন আর সূরা ফাতিহা আউযুবিল্লাহ পাঠ করতে হবে না, সানা পাঠ করতে হবে না, আপনি সরাসরি বিসমিল্লাহ পাঠের মাধ্যমে ঠিক সূরাতুল ফাতিহা আবার পাঠ করবেন।
ফাতিহা পাঠ করে প্লাস যে কোনো একটি সূরা মিলাইলেন। মনে করেন আপনি লাহাব পড়লেন, সূরাতুল লাহাব। লাহাব পাঠ করার পরে আবার প্রথম রাকাতের মতোই রুকু সেজদা আপনি করবেন। রুকু তারপরে প্লাস সিজদা, রুকু সেজদা করলেন, করার পরে তারপর আপনি বৈঠকে বসলেন। বৈঠকে মনে রাখবেন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। আমি এখানে লিখে দেই তাশাহুদ, তাশাহুদ, তারপরে দরুদ শরীফ, দরুদ শরীফ, তারপর হলো মাসুরা। মাসুরা মানে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এভাবে এই দোয়াটি পাঠ করবেন, করে উভয় দিকে সালাম ফিরিয়ে আপনি নামাজটি শেষ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে ডানে বামে সালাম ফিরিয়ে শেষ করবেন। সালাম ফিরানো শেষ হলেই উচ্চস্বরে একবার বলবেন আল্লাহু আকবার, অতঃপর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে তিনবার পাঠ করার পর অতঃপর আপনি মুনাজাত দিবেন। এখন আমার সাথে আপনারা একটা মুনাজাত দেন। যেভাবে মুনাজাতটি দিব এইভাবে আপনারা মুনাজাতটি দিবেন। এর সাথে আপনি অনেক কিছু যোগ করতে পারবেন, বিয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। মুনাজাতের আগে একবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে, একবার দুরূদ শরীফ পাঠ করে এরপর আপনি মুনাজাতে হাত তুলবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে করিম আল্লাহ, সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করে যে সকল দোয়া তাসবিহগুলো পাঠ করলাম, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে হাদিয়া সোনার মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপাকে পৌঁছে দেন। রাব্বে করিম আল্লাহ, আমার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, পীর ওস্তাদজি যারা অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবরে আমাদের হাদিয়াগুলো আপনি পৌঁছে দেন, কবরে আযাব মাফ করে কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেন। রাব্বে কারীম যারা যারা জীবিত আছে হায়াতের মধ্যে বরকত দান করেন, হেদায়াত নসিব করেন, দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দেন। বিশেষ করে আমাদের পরিবার পরিজনদের উপরে আপনার খায়ের বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ, যে সকল উদ্দেশ্য নিয়ে সালাতুল হাজত নামাজ পড়ে হাত তুললাম, আল্লাহ আল্লাহ সন্তানগুলো যেন আমাদের কথা শোনে, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ সন্তানগুলারে বড় আলেম হাফেজ বানানোর লক্ষ্য উদ্দেশ্য মনের আশা পূরণ করেন। আল্লাহ মনের আশা বড় হজ করার, মনের আশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে সালাম দেওয়ার, মনের আশা তোমার সেই কালো গিলাফের ঘরে ধরে চুমু খেয়ে আল্লাহ তাকিয়ে তাকিয়ে দেখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার মনের আশা, এই মনের আশা পূরণ করে দেন। এই সালাতুল হাজত নামাজ পূরণ করেন। আল্লাহ যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে চলা তৌফিক দান করেন। জীবনে যত খারাপ মনের আশা নিয়ে রাখছি আল্লাহ, আমি জানি না কোন আশা, কোন কামনা, কোন বাসনা আমার জন্য খারাপ হতে পারে। আল্লাহ মন থেকে ওইগুলো উঠে আনেন, ওইগুলো থেকে আমাকে বিরত রাখেন, ভালো মনের আশাগুলো পূর্ণ করে দেন। আয় আল্লাহ, আরও বিভিন্ন সময়ে বিভিন্ন মনের আশা মনে হয়, মনের মধ্যে আশা জাগে, আল্লাহ আপনি কবুল করেন। একটি মাদ্রাসা মসজিদ করার মনের আশা পূরণ করেন। আল্লাহ এইভাবে যত নেক আশা আছে পূরণ করে দেন। আল্লাহ এইভাবে আপনার যা যা চাওয়ার আপনি চাইতে পারেন। এরপরে বলবেন, ইয়া রাব্বে কারীম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আজকের দোয়া মুনাজাত কবুল করেন। ইসমে আজম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই নামের উসিলায় আমার দোয়া মুনাজাত কবুল ও মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, মা বোনেরা, ভাইয়েরা যারা আছেন, সবাইকে বলবো এইভাবে আপনি আল্লাহর কাছে চাইবেন, যত বিনয়ী কাকুতি মিনতি করতে পারেন ততই আল্লাহ পাক আপনার দোয়া কবুল ও মঞ্জুর করবেন। আর দোয়া মুনাজাতের আগে সবসময় কিছু নেক আমল করে নেবেন, যেমন নফল নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত, তারপরে দান সদকা, এই জাতীয় বিভিন্ন কিছু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের কাছে একটা আর্জি রাখবো, আমরা যে মাদ্রাসা করছি আপনারা অনেকেই জানেন আলহামদুলিল্লাহ। যদি মাদ্রাসা কেউ দান সদকা করতে চান, আমরা বিশেষ করে মাদ্রাসার জমি ক্রয় করব। যদি কেউ শরিক হতে চান সদকা জারিয়া, যে আপনার বাবা নাই মা নাই, তাদের নামে কিছু জমিতে শরিক হবেন, কেয়ামত পর্যন্ত তাদের কবরে সওয়াব পৌঁছবে, তাহলে এই নাম্বার আপনি ইনশাআল্লাহ শরিক হবেন 01878415560। এই নাম্বারটিতে আপনি ইনশাআল্লাহ বিকাশ বা নগদ আছে, আপনারা সেন্ড করতে পারবেন। আর যদি আমাদের এতিম অসহায় যে মাদ্রাসার ছেলে মেয়েদেরকে আপনারা জাকাত ফিতরার কোনো অংশ দিতে চান, তাহলে ইনশাআল্লাহ এই নাম্বারে দিতে পারবেন। লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV channel subscribe করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।